ব্যাংকের ডলারের যে সংকট, সেই সংকট কি এখনো আছে বলে আপনি মনে করেন?
দেখুন, আপনার পোস্ট কোভিড সিচুয়েশন এবং ইউক্রেন ওয়ারের পরে সারা ওয়ার্ল্ডেই কিন্তু একটি সিঙ্গেল কারেন্সি যে ডলারের উপর যেহেতু ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশনটা বেশি চাপ থাকে, তো এটি সারা ওয়ার্ল্ডেই কম বেশি একটি চাপ ছিল। তো Bangladesh ও তার থেকে ব্যতিক্রম না, তবে Bangladesh এ অনেক দেশের তুলনায় তুলনামূলকভাবে চাপটা কম ছিল। এবং আমরা দেখেছি যে এই ক্রাইসিসের মধ্যেও Bangladesh এ কিন্তু কোনো নিত্য প্রয়োজনীয় পণ্যের ঘাটতি হয় নাই, সব পণ্যই কিন্তু অ্যাভেলেবেল ছিল। অনেক দেশেই আমরা দেখেছি যে নিত্য প্রয়োজনীয় পণ্য ছিল না, লোকজন লাইন দিয়েছে, তারপর পণ্য পায় নাই। Bangladesh এ এরকম কোনো সিচুয়েশন হয় নাই। তবে যেটি হয়েছে, এই পিরিয়ডে ডলারের বিপরীতে টাকার কিছুটা ডিভ্যালুয়েশন হয়েছে এবং অনেকের এক্সপেকটেশন ছিল এটি আরও অনেক বেশি হবে, কিন্তু না, এটি এখন গত 4 মাসে টাকার কোনো ডিভ্যালুয়েশন হয় নাই। এবং আমাদের ফর্মাল যে ব্যাংকিং যে টাকা এবং ডলারের যে কনভার্সন রেট, সেটির তুলনায় আমরা একসময় দেখেছি যে কার্ভ মার্কেটের রেটটার বেশ কিছুটা পার্থক্য ছিল। এখন কিন্তু সে ধরনের কোনো পার্থক্য নাই। এখন আমাদের ব্যাংকে এবং কার্ভ মার্কেটের রেটের কিন্তু অলমোস্ট সেম, সেখানে হয়তো 8 আনা 1 টাকার মতো ডিফারেন্স আছে বা 2 টাকার মতো ডিফারেন্স আছে।
সেটাও নিঃসন্দেহে সুখবর আসলে
এবং এটিতে মিন করে যে আমাদের ইনফ্লো এবং আউটফ্লোর মধ্যে যে গ্যাপ ছিল, সেই গ্যাপটি কিন্তু অনেকটাই কমে এসছে।
কমে আসছে। এবং যেহেতু ডলারের দাম আগের মতো ঊর্ধ্বগতিতে যাচ্ছে না, সেহেতু দ্রব্যমূল্য সেই এফেক্টটা নিশ্চয়ই পড়বে।
জি, এবং এটি গভর্নমেন্ট কিন্তু আরও বেশ কিছু উদ্যোগ নিয়েছে সেন্ট্রাল ব্যাংকের মাধ্যমে। যেমন এখন আপনাদের আরএফসিডি অ্যাকাউন্টের একটা সুবিধা দেওয়া হয়েছে, অর্থাৎ resident foreign currency deposit account. তা আমাদের বাংলাদেশি ভাইরা যারা বিদেশে ভিজিটে যান, তারা প্রত্যেক ভিজিটের পরে $10,000 মার্কিন ডলারের সমপরিমাণ বৈদেশিক মুদ্রা দিয়ে ব্যাংকে অ্যাকাউন্ট করতে পারবেন, আরএফসিডি অ্যাকাউন্ট। এবং উনি যদি $10,000 বেশিও নেন, অন্য কোনো কারেন্সিতেও নিতে পারেন, তাহলে এয়ারপোর্টে ওনাকে সিম্পলি একটা ফর্মে ডিক্লারেশন দিতে হবে। এই জন্য nobody will ask him question.
আচ্ছা
এবং উনি সেই টাকাটা আগে যেটা হতো যে মানুষ বাসায় রেখে দিত, ওইটার উপর কিন্তু তার কোনো লাভ হতো না। আবার 6 মাস পরে বা 2 বছর পরে উনি বিদেশ গেলে টাকাটি ইউজ হতো, অর্থাৎ টাকাটা ওনার বাসায় আইডল অবস্থায় থাকতো।
আচ্ছা,
তো এখন যেটি হয়েছে যে উনি আরএফসিডি অ্যাকাউন্ট করবেন যে কোনো ব্যাংকের এডি ব্রাঞ্চে, যে আরএফসিডি অ্যাকাউন্টে যে উনি ফরেন কারেন্সি রাখবেন
কোনো বেনিফিট পাবেন কি না উনি?
এবং এটির উপর ওনাকে সুদ দেওয়া হবে এবং সুদটা দেওয়া হবে যে বেঞ্চমার্ক তার চেয়ে তো 1.5% বেশি।
ও, that's good.
অর্থাৎ এখন যে এসওএফআর রেট আছে, আমরা জানি যে এসওএফআর রেট হচ্ছে প্রায়, যেটা secured overnight financing rate ইউএসএতে, এসওএফআর এখন রেট হচ্ছে নিয়ার অ্যাবাউট 5.5%। এটির সাথে যদি আরও 1.5% যোগ হয় তাহলে 7% বা তার চাইতে একটু বেশি উনি সুদ পাবেন। এবং
এবং যদি ডলার রেটটা বাড়ে সেই বেনিফিটটা পাচ্ছেন।
হ্যাঁ, এটা তো Interest রেট একটা, ডলারের কনভার্সন রেট টাকার সাথে হলে তো হবেই। তো এটি এই আরএফসিডি অ্যাকাউন্টে টাকা থাকলে যেটি হবে যে ওনাকে Interest দেওয়া হবে, ওনার এই টাকাটা আইডল পড়ে থাকলো না, উনি বা ওনার পরিবারের যে কোনো সদস্য বিদেশ ভ্রমণের সময় বা যে কোনো প্রয়োজনে লাগলে সে টাকাটা আবার ইউজ করতে পারবেন এবং এই টাকার এগেনস্টে ব্যাংক কিন্তু ওনাকে ক্রেডিট কার্ডও দেবে বা ডেবিট কার্ডও দেবে। এটি একটি বড় ধরনের সুবিধা।
সেটা এটা বিশাল একটা সুযোগ, কারণ
এবং উনি যদি $10,000-এর বেশিও নেন, অন্য কোনো কারেন্সিতেও নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এয়ারপোর্টে উনি একটা ডিক্লারেশন দিয়ে নিয়ে আসতে পারবেন। ওনাকে এই জন্য কোনো হয়রানি হ্যারাসমেন্ট করার কোনো সুযোগ নাই এবং এটির ব্যাপারে তাকে কিন্তু কোনো অথরিটি কোনো প্রশ্ন করবে না। এছাড়াও আপনি জানেন যে আমাদের যে ওই অফশোর ব্যাংকিং আছে, অফশোর ব্যাংকিংও কিন্তু সুযোগ দেওয়া হয়েছে। অফশোর ব্যাংকিংও টাকা রাখলে সেখানে যে Interest উনি পাবেন, ডিপোজিটার্সরা যে Interest পাবেন, সেটির উপরে কিন্তু কোনো ট্যাক্স কাটা হবে না।